হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আসছি কেরানীগঞ্জ স্বপ্নপুরী ক্যাফে, আবদুল্লাহপুর কেরানীগঞ্জ। এখন আপনারা দেখবেন, এই যে দেখেন নামটি সুন্দর করে। এই যে আমরা এখন ক্যাফের ভিতরে ঢুকে যাব, সবাই ভালো করে দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখেন, এখানে পার্টি করার বুকিং নেওয়া হয়। এখন আপনারা যে কোনো ধরনের পার্টিও করতে পারবেন। স্বপ্নতরী ক্যাফে। ক্যাফটি খুব ভালো করে সুন্দর করে সাজিয়েছে। যে হাইওয়ে রাস্তার পাশে, যে হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তার পাশে ভিতরে ঢোকার পরে যে দেখতে পারবেন বাচ্চাদের দোলনা খাওয়ার, এরপরে যে বাচ্চারা যে খেলাধুলা করতে পারবে। এই যে ক্যাফে বিভিন্ন ধরনের গাছপালা আছে, সব গাছপালা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যে দেখেন বসার স্থান, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে তারা। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ভিআইপি গেস্ট আসলে বসতে পারবে।
দেখেন এগুলা কি ধরনের গাছ তা আমি বলতে পারি না। দেখেন একটা সুন্দর একটা ফুল গাছ, ফুল গাছটা আমি চিনি না, নাম জানি না। এই যে আরেকটি গাছ দেখেন, গাছের ফুলগুলো অনেক সুন্দর, দেখতে খুব সুন্দর মিষ্টি। দেখেন ভালোই এই আছে অনেক কটাই। পরে যে ওয়াশরুমের ব্যবস্থা আছে এদিকে। এই যে দেখেন, ওই যে দেখেন আরো বিভিন্ন ধরনের ফুল, এই যে বড়ই গাছ আছে।